চন্দননগরে ৭০তম সাংবাদিক সম্মেলনে জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতি ঘোষণা। আসন্ন জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবছরও চন্দননগর কেন্দ্রীয় পুজো কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল ৭০তম সাংবাদিক সম্মেলন। স্থান ছিল চন্দননগর কুটির মাঠ সংলগ্ন সভাগৃহ। এই ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজোকে আরও সুষ্ঠুভাবে ও বৃহৎ পরিসরে সম্পন্ন করতে সারা বছর ধরে ১৮০টি পুজো কমিটি একত্রে কাজ করে। এবছর তিনটি নতুন পুজো কমিটি সুভাষপল্লী উত্তরপাড়া, শহীদ বেদি মানকুণ্ডু এবং সুকান্তনগর মহিলা সমিতি কেন্দ্রীয় কমিটির অন্তর্ভুক্ত হয়েছে। আগামী ১ নভেম্বর ২০২৫ অনুষ্ঠিত হবে জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা, যেখানে ৭০টি পুজো কমিটি অংশ নেবে। মোট ২৪৫টি লরি এই শোভাযাত্রায় অংশগ্রহণ করবে। তবে কোনো বারোয়ারি পুজোর ৪টি, আবার কোনো কমিটি ৩টি লরি নিয়ে শোভাযাত্রায় অংশ নেবে।
আপনারা সকলে ইতিমধ্যে জেনেছেন যে সাধারণ সম্পাদক শুভদীপ সাহু জানিয়েছেন যে এবারে বিসর্জন এবং শোভাযাত্রা আয়োজিত হবে ১ নভেম্বর ২০২৫ তারিখে, অর্থাৎ প্রথম দিনের বিসর্জন হবে ১ নভেম্বর ২০২৫ এবং দ্বিতীয় দিনের বিসর্জন হবে ২রা নভেম্বর ২০২৫। এই যে বিসর্জন প্রক্রিয়াটা সম্পন্ন হবে চন্দননগর এবং ভদ্রেশ্বরের ১৪টি ঘাটে এবং চন্দননগর পৌর নিগম এলাকার ৭টি ঘাট এবং ভদ্রেশ্বর পুরসভা এলাকায় ৭টি ঘাট, মোট ১৪টি ঘাটে এই বিসর্জন প্রক্রিয়া সম্পন্ন হবে। এছাড়া আমরা পূজা কমিটিদের একটি ৪৪ দফা নির্দেশিকা ইতিমধ্যেই তাদের কাছে আমরা পাঠিয়ে দিয়েছি। এই ৪৪ দফা নির্দেশিকার মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য দিক হলো যে আমরা পূজা কমিটিদের বিগত বছরের ন্যায় এবারও বলেছি যে প্রসেশনের রাস্তায় কোনো রকম বাজি ফাটানো যাবে না, কোনো রকম ডিজে বাজানো যাবে না। যদিও চন্দননগরের কালচার ঐতিহ্যে এবং ভদ্রেশ্বরের কালচার ঐতিহ্যে এই ডিজে বাজানো নেই, তবু এটা আমরা উল্লেখ রেখেছি। এছাড়া যেটা সাধারণ সম্পাদক শুভদীপ সাহু যেটা বললেন, আমরা আলোক শিল্পীদের সঙ্গে যে সভা হয়েছিল সে সভাতেও আমরা জানিয়েছি, পূজা কমিটিদের সঙ্গে আলোচনা নির্দেশিকার মাধ্যমে জানিয়েছি যে লরির ড্রাইভারের যে কাঁচ তার সামনে উলম্ব দিকে অর্থাৎ ভার্টিক্যালি ৩ ফুট এবং অনুভূমিক দিকে অর্থাৎ হরিজন্টালি ২.৫ ফুট ফাঁকা রাখতে হবে, যাতে করে লরির ড্রাইভার দুদিকে ভালোভাবে দেখতে পান এবং লরির ড্রাইভারের দুপাশের যে উইন্ডোজ অর্থাৎ জানলা আছে সেগুলোও যেন খোলা রাখা হয়, যাতে শোভাযাত্রা সুষ্ঠুভাবে অগ্রসর হতে পারে।
এবং আমরা বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমরা আশা করব এই ধরনের মা জগদ্ধাত্রী কৃপায় কোনো দুর্ঘটনা ঘটবে না। তবু সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে যেটা সাধারণ সম্পাদক শুভদীপ সাহু বলেছেন, প্রতিটি পূজা কমিটিকে আমরা বলেছি যে ঠাকুরের যে মণ্ডপের ঠাকুরের যে গাড়ি, ঠাকুরের যে প্রতিমা বাহিত লরি, তাদের দুটি করে ফায়ার এক্সটিংগুইশার রাখতে হবে, এটা বাধ্যতামূলক। এছাড়া আরেকটা বিষয় বলি, শোভাযাত্রা 1 নভেম্বর শুরুর সময় সন্ধ্যা 6টা থেকে রাখা হয়েছে এবং ক্রমান্বয়ে 70টি পূজা কমিটির শোভাযাত্রা শুরুর সময় আছে সন্ধ্যা 6টা থেকে 7টা 7 মিনিট পর্যন্ত এই সময় আমাদের দেওয়া আছে। আর টোটাল শোভাযাত্রার আমরা বললাম রুটটাকে বলেছি 20টা জোন। আর পূজা কমিটিতে যে আমাদের 70টা পূজা কমিটি আছে তাদেরকে 4টি জোনে বিভক্ত করা আছে। এইবারে এই যে বিসর্জনের জন্য যে ঠাকুরগুলো প্রতিমা বিভিন্ন পাড়া থেকে বেরিয়ে আসবে, বেরিয়ে মেন রুটে আসবে, তার জন্য সাধারণ সম্পাদকের শুভদীপ সাহের উদ্যোগে আমরা WBCDCL এর সাথে সারা বছর ধরে বিভিন্ন আলোচনার মাধ্যমে বিভিন্ন জায়গায় যে WBCDCL এর যে কেবিলগুলো আছে সেগুলোকে যথোপযুক্তভাবে ইউজি করে অথবা বিভিন্ন পোল ইনস্টলেশনের মাধ্যমে যাতে প্রতিমা সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে সে আয়োজন করা হয়েছে। এবং কেবিল নেটওয়ার্ক তাদের সাথেও পুলিশ প্রশাসন যেমন উদ্যোগ নিয়েছেন, তেমনি চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটিও সাধারণ সম্পাদক শুভজিৎ সাহের নেতৃত্বে কেবিল নেটওয়ার্কের সঙ্গে সংযোগ ব্যবস্থা করে এই যে প্রসেশন রুট এবং বিসর্জনের যে বিভিন্ন গলি থেকে পাড়া থেকে ঠাকুর বেরিয়ে আসবেন সেই ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া আমরা প্রশাসনের সঙ্গে আলোচনা সাপেক্ষে জিটি রোডের ওপর থেকে যে লরিগুলো আমরা বিভিন্ন লেনে সাজানো হবে, সরিয়ে যত সম্ভব যে লেনে সাজানো হবে, সেই জন্য সাধারণ সম্পাদক শুভজিৎ সাহেবের উদ্যোগে আমরা কেবল অপারেটরদের সঙ্গে যোগাযোগ করে ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। সে লেনগুলোতে কেবল তার সরানোর উদ্যোগও শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে WBCDCL কর্তৃপক্ষ যাতে লরিগুলো সুন্দরভাবে ডেকোরেট হতে পারে, তারা বেরিয়ে আসতে পারে, সেই ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।